Don't wanna sleep in, 'cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Good morning, welcome back Nath Moulik. সবাই কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে আমি আবারও বেরিয়ে পড়েছি। তো আজকে যাচ্ছি আমার ব্যায়ামের ওখান থেকে ঘুরতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
সো অলরেডি আমি অটোয় উঠে পড়েছি। তো এখন যাচ্ছি আমি ব্যারাকপুর, ওখান থেকে আবার টোটোয় করে যাব সোজা একদম সুরেন্দ্রনাথ কলেজের সামনে। তো ওখান থেকে আমি ব্যারাকপুরে নেমে টোটোয় করে যাচ্ছি সুরেন্দ্রনাথ কলেজ, যে ওখান থেকে তারপরে আমি আর আমার ননদ মানে আমার দিদি তুলতুলদি দুজন মিলে হাঁটতে হাঁটতে যাবো মঙ্গল পাণ্ডে।
আলটিমেটলি আমরা এসেছি এখন মঙ্গল পাণ্ডেতে। তো এখন মঙ্গল পাণ্ডে ভাড়া হয়েছে, মানে টিকিট হয়েছে 50 টাকা করে। একটা টাইম ছিল 10 টাকা করে, 15 টাকা করেও কেটেছি, কিন্তু এখন হয়ে গেছে সেটা বেড়ে 50 টাকা। তো যাই হোক, তো চলো এখন আপাতত আমি আর আমার দিদি মানে আমার ননদ তুলতুলদি দুজন মিলে আপাতত ভেতরে ঢুকছি। আর বাকিরা মোটামুটি অনেকে এসছে, তো যাই না কোথায়, তো গিয়ে খুঁজতে হবে। তো একবার ভেতরটা একবার দেখ।
সো প্রায় আমি বহু বছর পর প্রায় মঙ্গল পাণ্ডেতে এলাম। আগে অনেক আসা হতো, মানে যখন কলেজ যে পড়তাম আর কি, প্রচুর আসা হতো, বন্ধুদের সাথে এসেছি, প্রচুর আড্ডা মেরেছি। হ্যাঁ, প্রেম করতেও এসেছি ডেফিনেটলি, বাট কোনো রকম নোংরামি আমরা করিনি। তো এখানে যে হারে নোংরামিটা হয়, ঠিক আছে। তো এখানে সামনে গঙ্গা, এটা হচ্ছে মঙ্গল পাণ্ডে রেস্টুরেন্ট। যারা ব্যারাকপুর টু শ্যামনগর বা নৈহাটির মধ্যে যারা থাকো তারা মোটামুটি সবাই এই জায়গাটাকে চেনো, জানো। বাট সত্যি কথা বলতে জায়গাটা এমনি খুব সুন্দর, সামনে গঙ্গার ধার অসাধারণ। আর ওই যে সবাই দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো এখনও আরও অনেকেরই আসা বাকি আছে। তো যাই হোক, তো সবাই এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। ওখানে পলাশদা, অর্পিতাদি, মহুয়াদি, সাথী প্রত্যেকে আছে। আর এখানে একটা পার্ক সিস্টেমও করে দিয়েছে। জয়িতাদি, শ্রেয়শ্রী দিদিভাই প্রত্যেকে আছে। তো বীভৎস মজা হতে চলেছে। তো আগে সবাই আসুক, তারপরে আরেকবার দেখাবো। তো কোথাও গিয়ে আরও সেই বেশ ভালো লাগছে যাকে বলে, এরকম একটা জায়গায় এসে আড্ডা মারার একটা বিশাল বিশাল একটা মজা যাকে বলে, বীভৎস মজা হবে। তো এখানে মোটামুটি সবাই একে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অর্পিতা দি, তো এই হচ্ছে আমাদের জয়িতা দি, সুন্দরী যাকে বলে। আমাদের ব্যায়ামে যারা মানে Fiusion Fitness-এ যারা সোম বুধ শুক্র যারা ব্যায়াম করে তারা কিন্তু সত্যি কথা খুব সুন্দরী যাকে বলে।
খুব সুন্দর সবাইকে দেখতে। আর তো যাই হোক, তো এখনও পর্যন্ত সবাই আসেনি, তো সবাই আসুক, আসলে আরও বেশি মজা হবে। তো আলটিমেটলি মোটামুটি সবাই এসে গেছে। এই হচ্ছে আমাদের সামনে দাঁড়িয়ে আছে পাপিয়া দি, ওদিকে পিউ, রিনা, রিম্পাদি, সব থেকে বেশি সুন্দর হয়েছে রিম্পাদি, আর কাকুলিদি তো এখন ফেমাস যাকে বলে। তো চলো দেখা যাক, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করি।
ক্যামেরা দে, ক্যামেরা দে। কি ভিডিও হচ্ছে তো? দে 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 ক্যামেরা দে।
ভিডিও করছি।
এই যে আমরা ফিউশন কোথায় দেখতে পাচ্ছি না এখন?
এই তো,
আমরা যে Fiusion Fitness থেকে এসেছি, ব্যায়াম করতে কেউ আসে না কিন্তু দেখুন মঙ্গল পান্ডে কতজন এসেছে দেখুন, দেখুন একবার।
এই তো।
এই যে এরা মোটামুটি রেগুলার ক্যান্ডিডেট। এই লাল পেছনে পেছনে লাল জামা পরে একজন ক্যান্ডিডেট আছে, দেখো একবার। এই দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, ক্যামেরা ধরো। আমার মেন ক্লাবের মেন কর্ণধার কিন্তু ওই লাল জামা পরা। আমার ক্লাবটা শুরু করেছিল ওই মেয়েটা, ওই যে। হ্যাঁ, কিন্তু সে এখন নিজে বেশি আসে না, কিন্তু আজ মঙ্গলবাণীতে সবাই এসে হাজির হয়েছে।
সত্যি কথা বলতে গেলে জায়গাটায় এসে বীভৎস ভালো লাগছে, মানে যেহেতু অনেক বছর পর একটা টাইম মানে প্রায় আসা হতো, তো সেখান থেকে প্রায় অনেক বছর পর আমরা আবার এলাম, আমি এসছি অন্তত। তো এই জায়গাটা সত্যি খুব সুন্দর, আর এই জায়গাটা মানে ভিউজটা এত ভালো লাগে জাস্ট কিছু বলার থাকে না, বীভৎস ভালো লাগছে। সামনে গঙ্গার ধার, আর এখানে এখন এত সুন্দর করেছে, মানে বাচ্চাদের জন্যও খুব ভালো, খেলাধুলা সবই করতে পারবে, ঠিক আছে। আর এখানে আপাতত আমরা এক জায়গায় বসেছি, বসে একটু গল্প টল্প করছি। এখন একটু চাটা খাওয়া হবে। এখানে কয়েকজন আপাতত আছি, কিন্তু বাকিরা গেছে যারা প্রেম করছে তাদেরকে ডিস্টার্ব করতে। যাই হোক, তো ওরা আসুক, তারপরে বসে বসে একটু চাটা খাওয়া হবে, বাট আমি খাবো না চা। তো যাই হোক, এখানে সবাই চাটা খাচ্ছে, খাওয়ার জন্য অলরেডি চায়ের একটা আসর অলরেডি বসেছে। তারপরে একটু বেলা করে আবার দুপুরবেলা ডিনার লাঞ্চটা করা হবে। সো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করি।
আজ একটু জায়গাটা দেখি
বুঝতে পারলাম না কি হলো ব্যাপারটা।
কত সুন্দর হলো ব্যাপারটা, দেখবি না
কিন্তু আজকে প্রচুর অভিশাপ পুড়িয়ে সবাই বাড়ি ফিরছে।
এত।
বাড়ি ফিরছে।
আবার একটা স্পেশাল লোককে ধরবো যে রুটি করার জন্য বাড়ি চলে যাবে। ওই যে সাথী বসে আছে, ওই যে
সাথী চলে যাবে রুটি করার জন্য
ওই যে সাথী, ওই যে সাথী, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ রুটি করবে বাড়িতে গিয়ে।
চলে যাবে বাড়ি, বাড়িতে রুটি করবে। হয়ে গেছে, হয়ে গেছে।
এই কাকুলিদি, আপনি ভায়োলিনটা বাজান না একবার। হ্যাঁ, এই হিসাবে লেদের মতন বসে আছে কেন এরকম?
সো দেখতে দেখতে অনেকটা টাইম আমরা কাটিয়ে ফেলেছি এখানে। তো সত্যি কথা বলতে গেলে এতটা টাইম সত্যি কথা ভালো লাগছে না, কিন্তু এখানে সবাই সবার মতো আনন্দ করছে, ফটো তুলছে, ভিডিও করছে, খুব খুব আনন্দ করছে, সত্যি কথা বলতে গেলে আমিও বীভৎস আনন্দ করছি। আর এখানে দুটো পুচকেও এসেছে, বাট একজন দৌড়াদৌড়ি করছে আর একজন মানে তিনটে বাচ্চাই যাকে বলে সম্পূর্ণভাবে দৌড়াদৌড়ি করছে। তো চলো এবার এখান থেকে বেরোনো যাক।
আলটিমেটলি আমাদের মঙ্গল পাণ্ডে ঘোরা কমপ্লিট। ভেতরটা আমি অত ডিটেলসে আমি সত্যি দেখাতে চাইনি এবং দেখাতে পারলাম না, তার জন্য সরি। তো এখন যাচ্ছি মানে খুব খিদে পেয়েছে, এতক্ষণ ধরে কিচ্ছু খাইনি আমরা, তো বিভৎস খিদে পেয়েছে। তো সবাই এখানে, কিন্তু পলাশ দা অর্পিতা দিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, জানি না কোথায়, হয়তো আসছে। তো চলো আগে কোথায় যাচ্ছি না যাচ্ছি এরপরে সেটা তোমার সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
তো বেরিয়ে তো পড়লাম, বেরিয়ে সবাই আগে বললো গঙ্গাধারে যাবে, তো গঙ্গাধারে এখানে এসেও সব আবার রিল করতে, ফটো তুলতে আবার সব দাঁড়িয়ে পড়েছে যাকে বলে। সবাই মানে কারুর আর ফটো তোলার রিলস বানানো আর শেষ হচ্ছে না যাকে বলে, কন্টিনিউয়াসলি ফটো তুলে আছে আর রিলস করে আছে। তো যাই হোক, তারপরে মঙ্গলপাড়া থেকে আমরা সবাই মোটামুটি বেরিয়ে পড়েছি। বেরিয়ে যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়, বাট সত্যি কথা বলতে গেলে ভেতরটা আমি কখনো শেয়ার করতে পারবো না। এটা সম্পূর্ণ যেহেতু আর্মিদের এলাকা, এই মানে ভেতরটাতে, এই বাড়িটার ভেতরে মানে এই জায়গাটার ভেতরে আমরা যাব, কিন্তু কোনো রকমভাবে আমি ভিডিও করতে পারছি না, যেহেতু এখন বসন্তকাল, দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর কালারিং ফুলগুলো ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। তো যাই হোক, আমি বাইরে থেকেই দেখিয়ে দিলাম, এইটার ভেতরে আমরা যাব। তো চলো এবার ভেতর দিকে যাওয়া যাক।
আমরা এখন খেতে এসেছি পাঞ্জাব রেস্টুরেন্টে। আমি আর আমরা সবাই এসেছি, কিন্তু মৌসুমি দি মানে তুলতুল দি আর আরেকটা দিদি রিম্পা দি, ওরা দুজনে চলে গেছে, ঠিক আছে। তো অনেকটা দেরি হয়ে গেছে, ওদের মেয়েদের ছেলে মেয়েদের সব পড়া আছে, যেই কারণে চলে গেল। খুব খারাপও লাগছে, না খেয়ে চলে গেল বেচারারা। যাই হোক, তো চলো খাওয়া দাওয়াগুলো দেখি, অর্ডার ফর্ডার দিই।
সো আমাদের খাবার অলরেডি এসে গেছে। এখানে আমি নিয়েছি চিকেন চাউমিন আর ভেজ মাঞ্চুরিয়ান। আর এদিকে যারা ধোসা খাবে তাদেরও এসে গেছে, জয়িতা দি পাপিয়া দি ধোসা খাবে তাই এসে গেছে, পলাশ দা এগরোল খাবে তাই এসে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি করে বেরোই, কারণ বাড়িতে কেউ নেই, ঠিক আছে। তো চলো, সো আপাতত আমি বেরিয়ে পড়েছি। এখন আমি আপাতত আছি মানে বেরিয়ে পড়েছি, আমি একাই আগে বেরিয়ে যাচ্ছি আগে তাড়াতাড়ি। তো চলো বাড়িতে গিয়ে একেবারে দেখা হচ্ছে। সো এখনকার মতো tata, bye bye. So ultimately আমি বাড়ি এসে গেছি। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব পাশে যে বেল আইকনটা আছে সেটা অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবে, খুব আনন্দে থাকবে। সো আজকের মতো টাটা, গুড নাইট।